দাঁড়া দাঁড়া, অত জোরে যাওয়া যাবে না। দাঁড়া, চলো চলো যাই তো। এই হচ্ছে লাইভ দেখবি, ওই সেকেন্ড সোদাসুদি বাদ দেখ, তুই একটু দেখ লাইভ কি হচ্ছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, দূরে টান দে, দূরে টান দে। ওই তো একজন দেখতিছে, দেখতিছে। দাঁড়া, তুই তো টানা তালাই থাও, যা টান দে। আগুন জ্বালো, direct action, direct action, direct action. হ্যাঁ, তুই তো গাড়ি চালানোই আমার হচ্ছে না তো। আমি রেগুলার করি, তোর সমস্যা হয় না। তুই কোনায় যাও, কোনায় যাও, তুই ষোলো ষোলো দূরে একটা টান দিয়ে দাঁড়াবি, অন্য চললে আবার একটা টান দিবি, তুই টানার তালেই তো। দাঁড়াবি টান দে।
একদিকে সোজা টানবি, তুই বে হাতের সাপের মতো মোড় বাই যাবে। হ্যাঁ, আমি রেগুলার টানি তো আপনার বাই যা। লজ্জায় বাঁচি না, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আর কতকাল জ্বালাবি টুঙ্গি পাড়ার গোলাপি। বিশাল লোকের মিছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে। আওয়ামী লীগ হটাও। আমরা 22 নম্বর ওয়ার্ড যুব দল ওয়ার্ড বিএনপির সাথে আছি। এই মিছিল সিরাজুল ইসলাম লিটন ভাইয়ের নেতৃত্বে, নুরুল আলম দিবু ভাইয়ের নেতৃত্বে, জহুরুল ইসলাম জুয়েল ভাইয়ের নেতৃত্বে, শহীদুল ইসলাম শহীদুল ভাইয়ের নেতৃত্বে, মাহফুজুল ভাইয়ের নেতৃত্বে, মুকুল ভাইয়ের নেতৃত্বে, আরো অনেক নেতা রয়েছে, শ্রমিক দল, যুব দল, ছাত্র দল, অঙ্গ সংগঠন মিলে যাবে। ডাইরেক্ট অ্যাকশন, যে কবর দে, ঝুড়ি কোদাল হাতে এনে। নতুন বাজারের দিক যাবি, নতুন বাজারের দিক, নতুন বাজারের দিক।
চলো আর একটু দূরে যা, হয়েছে ইন্দারা। টান দে, টান দে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ টান দে। এরম যা, এরম যা। যা যা যা। আগুন জ্বলো। আমার তো সদিন দেবে না, আমি আমার ভিডিও করছি। টান দাও। আরো জোরে। চলো চলো, তুই মক্কা।
Direct action, direct action, direct action, direct action, direct action. আগুন জ্বালো, জ্বালে দাও, পুড়ে দাও, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না। হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। দাঁড়া একটু আইতে দেও নাকি? হ্যাঁ, পিছের সাইড নেবো। ইন্দারা ইন্দারা, পিছন সাইড নেবো, পিছন সাইড। ইন্দারা ইন্দারা, দাঁড়াইস, আমি দাঁড়াবো।
Action, action, direct action, action, direct action, Tarique জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সি হাসিনা।
হ্যাঁ, আমারে
দীর্ঘ 17 বছর পরে ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। আবারও সেই সন্ত্রাসী আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর ছাত্রলীগ, যুবলীগের ক্যাডাররা অতি শীঘ্র দেশে আসার জন্য পরিকল্পনা করছেন। আমরা সোচ্চার থাকব। যে সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে যাদের পরিবার জড়িত থাকবে তাদের পরিবারকে সহ আইনের আওতায় আনা হবে। যারা এই সকল সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিবেন, আমাদের ধারে যদি এভিডেন্স থাকে, প্রশাসনের সহায়তায় সেই সকল ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ, ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন। যেরকম জনযুদ্ধ, যেরকম জেএমবি, ঠিক ছাত্রলীগও নিষিদ্ধ সংগঠন এদেশে। এদেশের মাটিতে ছাত্রলীগের আর কখনো পুনর্বাসন হবে না।
আপনারা যারা ভাবছেন শেখ হাসিনা অচিরেই চলে আসবে, লঙ্কা বহুদূর, শহীদদের রক্তের বিনিময়ে, মাসুম বাচ্চাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আরেকবার। আমাদের রক্ত থাকতে, জীবিত থাকতে আর কখনো আওয়ামী লীগকে এদেশে প্রতিষ্ঠিত করতে দেবেন ইনশাআল্লাহ। আমাদের এই প্রোগ্রাম সব সময় থাকবে, প্রতিদিন প্রয়োজন হলে আমরা বিকেলে মিছিল করব। সবাই সজাগ দৃষ্টি রাখবেন, প্রত্যেকে খেয়াল করবেন আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য নীল নকশা তৈরি করছে, সেই সন্ত্রাসী কর্মকাণ্ড যদি করতে না পারে আমাদের প্রত্যেকের সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং এখনো আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী এখনো এলাকা দিয়ে বিভিন্ন অকারেন্স করার জন্য ঘুরে বেড়ায়, অচিরেই তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন 22 নম্বর ওয়ার্ড বিএনপির সুযোগ্য সভাপতি এস এম নুরুল আলম দীপু। শেষ করে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ মিছিল এখানেই শেষ করছি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।